একটা জিনিস দেখলাম যে একটা ছেলের যখন খারাপ সময় আসে, শুধুমাত্র তার বউ ছাড়া আর কেউ পাশে দাঁড়ায় না, পাশে থাকে না। এই যে মা বাবা বলেন, ভাই বোন বলেন, কেউ থাকে না তার পাশে। আর যখন তার ভালো দিন আসে, ওরে বাবা, সারাক্ষণ দেখবেন ফোন, এভাবে ফোনটা এই জায়গাতে নিচে নামি না, এই জায়গায় থাকে ফোনটা সারাদিন। মা ফোন দেয়, বাবা ফোন দেয়, বোনেরা ফোন দেয়, বোন জামাইরা ফোন দেয়, তারপরে ভাইয়েরা ফোন দেয়, ভাইয়ের বউরা ফোন দেয়। ও মা, কি রসের আলাপ দেবরজির সাথে, বাবা, জীবন বাড়ি হয়ে যায় দেবরজির লগে কথা না কইলে। এরপরে বোনদের দেখবেন, হাহারে কি সুন্দর মিডা মিডা আলাপ, ভাইরে কত বছর ধরে দেখে না, ভাইয়ের লেগে জীবনে জীবন ফরানে ফরান। আবার ভাই যা থাকে, ভাইয়ের লেগে ওরে বাপরে, কি রে ভাই, তুই এদিন ধইরা তো ফোন টোন দেস না, যোগাযোগ নাই তোর লগে। জানি কত মাইনষে কয় না, ভাইরে ভাইয়ের লগে ভাইয়ে দুইটা সুখ দুঃখের আলাপ তো দুইটা করে, কত ভালোবাসা। বোন জামাই যে থাকে, কত সুন্দর সুন্দর কথা টথা কইতে সাইরা যখন ভালো অবস্থান থাকে তখন, আমার তো একটা মোবাইল দিলে ভালা ছিল, আমার মোবাইলটা তো নষ্ট হয়ে গেছে গা। আচ্ছা, অসুবিধা নাই, তুমি যালবা দেশ আইও, এলবা ফাটাইও, লই আইও। কই সেরা বোন জামাই নিজের প্রস্তাবটা দিয়া দিল আর কি সুযোগে, যে তার একটা ভালো দামি মোবাইল লাগবো। ভাইয়ের বউ রসের রসের আলাপ করতে করতে, মিডা মিডা আলাপ করতে করতে কত সুন্দর করে একটা প্রস্তাব দিয়া দেয় গো দেবরজির কাছে। আমার না ভাই, এটা অইলে বালা ছিল, তোর ভাইরে তো কইছি, তোর ভাই তো দেয় না কিন্না। কি কর আমার, যাক, আল্লাহ জীবনটা কোনো রকম পার করতাছে। ডাইরেক্ট না, ইনডাইরেক্ট প্রস্তাবটা দিয়া দিল। পরে দেবরজি কি করে জানেন? সবার যার যেটা লাগবো সবারটা দেয়। তার বউয়ের কি লাগবো সেইটার খবর থাকে না। বউরে খালি কইব, তুমি আমার মা বাপরে করলে, আমার বোনেরে করলে, আমার ভাই, ভাইয়ের বউ, বোন জামাই সবাইরে করলে আমি অনেক খুশি থাম তোমার প্রতি। আমার মা বাপরে করলে আমার বেহেস্তটা রেডি থাকবো। বউরে কইব জামাইয়ে। আর বউয়ে কি কইব জানেন? কামলা বেডি, কামলা বেডি মনে করেন জামাইর বেহেস্ত অইব, এটা চিন্তা কইরা কামলা বেডি কামলা খাটতে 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 জীবন দিয়া লাইব। এই যে আমার জামাই কইছে, আমি যদি আমার শ্বশুর শাশুড়ি মন জয় কইরা চলতে পারি, জামাই বলে খুশি থাকবো। কামলা বেডি হান্দা কামলাগিরি দিতে দিতে জীবন দিয়া লাইব। এরপরে যদি মনে করেন খালাই শাশুড়ি, মামা শ্বশুর এটি যদি থাকে তো সারছিল। ও বইনফুত রে, তোর কবদরা দেহি না রে বইনফুত, তোর কবদরা দেহি না।
যখন টিয়া পয়সা থাকে। আর টিয়া পয়সা না থাকলে 10 বছর একবার ফোন দিয়া খবর নিব না, বইনফুত বাইচ্চা আছে না মরছে বইনফুত। আর ওই যে মামু একখানা চিজ ডায়মন্ড, এই ডায়মন্ড তো সারছে, জেলা বাইগনার টাকা পয়সা থাকে, গরম গরম কামাই থাকে। ওরে বাবা, বাইগনার লগে ডেলি এক দুইবার, আর নাইলে সপ্তাহে হইলেও দুইবার তো কথা কইবই, এটা মিস যাইব না, পৃথিবীর সব মিস যাইব। কইটে সাইরা সুন্দর করে বাইগনাতে গেছে, এটা ওনার প্রয়োজন, এটা আদায় করে লয়ে যাইব। এরপরে যখন টাকা পয়সা থাকে না এই প্রবাসীর হাতে, মা ও ফুতেরে চিনে না, বাপ ও ফুতেরে চিনে না, ভাইয়েরও বাইরে চিনে না, বোন যে আছে বোনেও বাইরে চিনে না। আবার যে ওই যে বোন জামাই কন, ভাবি কন, ফরানের ভাবি, ফরানের ভাবিও আর খোঁজ খবর লইতে মনে চায় না, তখন বিরক্ত বইল্লা মনে করে, তখন অসহ্য লাগে তার কাছে, এই আত্মীয় স্বজনটার কাছে, যে তে ফোন দেয় কি করতে, তে এই বাসায় ঢুকছে কিসের জন্য, বুঝছেন? সুসময়ে সবাই থাকে, দুঃসময়ে কেউ থাকে না। বিপদে পড়লে চিনা যায় কে আপন কে পর। এই যে মানুষ বলে করোনা আইছে, দেশে করোনা আইছে, আমি মনে করি করোনায় অনেক কিছু শিক্ষা দিয়া গেছে। কে কার আপন, কে কারে কতটুকু ভালোবাসে। মানুষে মনে করতো যে আমার এটা কলজার টুকরা ভাই, ও কলজার টুকরা বোন, সব আল্লাহ চিনাই দিয়া গেছে। একরকমে না একরকমে আল্লাহর একটা এটা গাইবি রহমত। এইটুকু রহমত না করলে আল্লাহ একজন আরেকজনকে কখনো চিনত না। যাক, আল্লাহ এই রহমত কইরা কে আপন কে পর সব চিনাই দিয়া গেছে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে subscribe করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আর প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, একটা করে শেয়ার করে দিয়েন।